সকালবেলা ভীষণ বৃষ্টির মধ্যে আমি বের হয়ে গেছি আজকের সেশন নেয়ার জন্য। আজকে আমি যাচ্ছি আইডিয়াল কিডস কেয়ার স্কুলে। সো আমি আজকে যেহেতু একা এবং আসলে আমার ইচ্ছেও করছিল না যে ঘুম থেকে আমি দিব্যকে উঠাই, কারণ দিব্য বা অজয় দুইজনই আসলে সকালের মানুষ না। তো ওদেরকে আর কষ্ট না দিয়ে আমি একাই আজকে বিশাল বড় একটা ব্যাগে করে সব জিনিসপত্র নিয়ে রওনা হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। এবং যথারীতি কাছাকাছি চলে এসেছি। রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, তারপরও সবাই স্কুলে যাচ্ছে। I hope আমি আজকে স্কুলে গিয়ে স্টুডেন্টদেরকে পাবো। হয়তোবা প্রতিদিন যতজন মানুষ আসে আজকে কিছু স্টুডেন্ট কম আসবে, এটা একটা দুঃখের কথা, কিন্তু যাই আগে দেখি কি অবস্থা। এই তো ভিতরে ঢুকছি। আইডিয়াল কিডস কেয়ার স্কুলের প্রিন্সিপালের সাথে কথা হলো। উনি আমাকে সুন্দরভাবে একটা ক্লাস রেডি করে দিলেন, যেখানে কিনা ক্লাস 2 এবং 3 এর সব স্টুডেন্টরা বসেছিল। এবং যেহেতু আমার সাথে আজকে ক্যামেরা ধরার কেউ নেই, আমি অনেকক্ষণ পরেই ভিডিও করা স্টার্ট করি। মাঝখানের অনেকক্ষণ সময় আসলে ভিডিও করা হয়নি, স্কুল থেকে করেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিছুক্ষণ প্রথমে চোখ বন্ধ করে ভাবছিলাম, যেটা কিনা আমরা সব সেশনে করি। তারপর সবার কাছ থেকে তাদের সকালের গল্পগুলো শুনছিলাম। সকালবেলা স্কুলে আসার সময় কে কে কি কি দেখেছে, কি কি ভেবেছে, এগুলো সবাইকে ভাবতে বলার পর সবাইকে তাদের খাতা বের করে সেই জিনিসটাকে নিয়ে একটু ছোট একটা নোটের মতো লিখতে বললাম। এবং এই সেশনের পর সবাইকে আমি আবার একটু ব্রিফলি তাদের ফ্রেন্ডদেরকে দেখতে বললাম। সবাই নিজেদের বন্ধুদের মুখটাকে যাতে দেখে, তার বন্ধু দেখতে আসলে কেমন, এই জিনিসটা তারা সবাই যাতে দেখতে শুরু করে। এবং সবাই খুব এনজয় করেছো তোমরা, সবাই সবার ফ্রেন্ডকে দেখলে। তারপর আমি তোমাদেরকে বন্ধুর মুখের যে মাপ, তার মানে মানুষের মুখের যে রেশিও হয়, গাণিতিক যে মাপটা হয়, সেটা নিয়ে তোমাদেরকে কিছুক্ষণ বললাম। তোমরা মজাও পেয়েছিলে। বোর্ডে আমি তোমাদেরকে এঁকে দেখালাম মানুষের নাক আর কান যে সমান হয়, কিংবা আমাদের দুই চোখের মাঝে যে আবার একটা চোখের সমান দূরত্বই থাকে, এইসব আরও কিছু টুকিটাকি খুঁটিনাটি। সো তোমরা খুবই ইন্টারেস্টেড হয়ে দেখছিলে এবং তারপর তোমরা সবাই কিন্তু আবার নিজেদেরকে মাপ দিয়ে দিয়ে দেখেছো, বন্ধুর সাথে গল্প করেছো এবং সেই জিনিসটাই খাতায় ছোট্ট করে লিখে নিয়ে গেছো। এরপর একটা মজার সেশন করলাম আমরা, ওই যে হাওয়ায় আঁকার সেশন, যেটা আমাদের মূল নাম সেশনটার। সো এটা আমরা খুব এনজয় করেছি, তোমরা সবাই খুব এক্সাইটেড ছিলে, দাঁড়িয়ে যাচ্ছিলে বারবার। এবং আমরা হাওয়ায় একটা ফুলের ছবি আঁকলাম। তোমরা আমাকে বললে যে একটা লাল রঙের ফুল আঁকতে, যেটার মাঝে কিনা হলুদ রঙের একটা গোল্লা থাকবে। সো এই ভিডিওটা করার সময় আমাদেরকে হেল্প করছিল তোমাদের পাশের ক্লাসের যে ক্লাস 5-এর স্টুডেন্টরা ছিল তারা।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি তোমাদেরকে তখন বললাম, তোমাদের হাত উঠাও, তোমরা সবাই একটা ফুল ধরার ভঙ্গি করো, আমি তোমাদেরকে ফুল ধরার ভঙ্গিতে কিছু ছবি এঁকে দিব। এবং তোমরা আমার এই কথাটাকে বিশ্বাস করেছো, তোমরা সবাই খুব সুন্দরভাবে হাত দিয়ে হাওয়ায় একটা ছবি আঁকার মতো হাওয়ায় ফুল ধরলে। এবং বাড়ি ফিরে দেখো আমি কিন্তু ঠিক ঠিক তোমাদেরকে ফুল এঁকে দিয়েছি। আবার এই ছবিটা দেখো, সামনে ছেলেটার চোখটা বন্ধ, আমি একটা চোখ খোলা ছবি আর তোমাদের সবার হাতে মজার মজার জিনিস দিয়ে দিয়েছি। সো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাকে বিশ্বাস করে ওই ভঙ্গিটা করার জন্য। এরপর আমরা কিন্তু খুব সুন্দর নেচে গেয়ে চারটা গান গেয়েছিলাম। চারটা গান নিশ্চয়ই তোমাদের মনে আছে, তোমরা সবাই গানগুলো পারতে। সো আমরা অনেক সুন্দরভাবে আমরা সবাই রাজা, প্রজাপতি, আরেকটা কি করলাম, ওই যে আমরা করব জয়।
রাজা যে, কে রাজা বলতেছে, সেই রাজা যে কিনা সবাইকে কি করে, সম্মান করে, যে কিনা ভদ্র, যে সবাইকে সম্মান করে তাকে সবাই কি করে, সম্মান করে। তাই বলতেছে রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান।
ওটাই তো করতেছে, ইয়া করতেছে তা
আপনি মানে নিজে, আপনি মানে কি, নিজে, আপন। তাহলে আবার একসাথে বলি এবার, রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান।
আর করতেছে রক্তের বিচার করতেছে।
রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। আমরা নই বাধা নই ত্রাসের রাজার দাসের রাজত্বে। এখানে একটা শব্দ শেখো, এই শব্দটার মানে হচ্ছে এই যে ত্রাস। কি ত্রাস? এইটা কি বলতো? এর মধ্যে দেখতে না, কিন্তু উপরে মাত্রা দিয়ে এটাকে কি বলে?
এখানে আমরা শব্দ নিয়ে, গানের অর্থ নিয়ে কথা বলেছি, কিন্তু একটা জিনিস আমি চাই যে তোমরা বোঝো, তোমরা ভাবো যে একজন শিল্পীকে, একজন মানুষকে অবশ্যই সাহসী হতে হয়। সাহসী না হলে শিল্প হয় না, এবং সাহসী হওয়ার আগেও তাকে যেটা হতে হয় সেটা হচ্ছে সত্যি হতে হয়। তার মানে একজন মানুষ যখন সত্যবান হয়, সব সময় সত্য বলে, সত্য কাজ করে, নিষ্ঠার কাজ করে, তখন তার মধ্যে এমনিতেই সাহস চলে আসে। আমি চাই তোমরা যখন বড় হবে তখন তোমরাও সবাই এমন একজন শিল্পী হয়ে ওঠো যার মধ্যে সত্যের সাহসটা থাকবে।
রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান।
ইয়া কর।
আমরা নই বাধা নই ত্রাসের রাজার দাসের রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিল কি তত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই
তারপর তোমরা আমাকে একটা ছোট্ট চিঠি লিখলে, সেই চিঠি লিখে আমাকে জমা দিয়েছো। কিন্তু মনে আছে তো, আমি কিন্তু তোমাদেরকে বলে এসেছি যে 20 তারিখে তোমাদের লেখা চিঠি নিতে আমি আবারও আসব, যেই চিঠিতে তোমরা আমাকে একটা গল্প লিখে জমা দিবে। সো লেট করো না, অবশ্যই জলদি লিখে ফেলো। সবশেষে আমরা সবাই মিলে মজা করে অনেক ফটো সেশন করলাম এবং এটা সত্যি খুব দারুণ একটা অভিজ্ঞতা ছিল। তোমাদের এক্সাইটমেন্ট আমার খুব ভালো লেগেছে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তারপর আবারও আমি জিনিসপত্র নিয়ে ফিরে এলাম আমার গন্তব্যে এবং যথারীতি তখনও তুমুল বৃষ্টি হচ্ছে। সব যেন আরও অনেক বেশি সবুজ হয়ে গেছে, তাই না? বাসার সামনের গেটে এসে আমি আবার একটু ক্যামেরাটা চালু করে চারপাশটা দেখছিলাম। দেখো, পানির মধ্যে আকাশের ছায়া পড়ছে। পথে দেখতে দেখতে হাঁটতে হাঁটতেই দেখি, আরে রেলগাড়ি! এটাকে তোমরা কি বলো? রেলগাড়ি বলো না? রেলগাড়িটাকে আমি কিছুক্ষণ মনোযোগ দিয়ে দেখলাম, কি সুন্দর গাড়ির মতো পিরপির করে চলে যাচ্ছে। আমি কিন্তু ভয়ও পাই। এবং এই যে আমার বিশাল বড় ব্যাগ, জিনিসপত্র, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে।